আচ্ছা, ইলিশ মাছের ভাপা আমরা তো প্রায়ই বানিয়ে থাকি, তাই না? কিন্তু কাতলা মাছের ভাপা এই রেসিপিটা কখনো ট্রাই করেছেন কি? যা ভাতের সঙ্গে খুবই সুস্বাদু লাগে খেতে। আমি বলবো একবার অন্তত এই রেসিপিটা এইভাবে ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে আর স্কিপ না করে ফুল রেসিপিটা একবার চেক আউট করে নিন। আর এইটা বানানোর জন্য প্রথমে একটা মিক্সি জারে আমি নিয়ে নিয়েছি 1 চামচ মতো কালো সর্ষে, আর দেব তাতে সাদা সর্ষে, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর দেব কিছুটা পরিমাণ পোস্ত, 2 চামচ মতো পোস্ত তাতে ইউজ করেছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ব্যাস, এখন অল্প জল দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব আমরা। অন্যদিকে আমি কিছু মাছ এভাবে ম্যারিনেট করে রেখেছিলাম, কাতলা মাছের পিসকে লেবু, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে এভাবে 1 ঘন্টা আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন কি করব, একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি, আপনারা ওটা কড়াইও করতে পারবেন। কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, তাতে দিচ্ছি কিছুটা পরিমাণ রসুন কুচি। হ্যাঁ, রসুনটা একটু ভেজে নেব। তারপর দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে এগুলোকে একটু হালকা মোটামুটি ভেজে নেব, কাঁচা গন্ধটা চলে যাবে। ব্যাস। অন্যদিকে আমি একটা টিফিন বক্স নিয়ে নিচ্ছি, স্টিলের টিফিন বক্স আমি ইউজ করছি তার জন্য। এটাতে আমি এটাকে ভাপাটা বানাবো মাছের। তাতে পেঁয়াজ রসুন ভাজাটা দিয়ে দিয়েছি। তারপর দিচ্ছি 2 থেকে 3 চামচ মতো দই, নর্মাল দই আমি তাতে ইউজ করেছি। তারপর দিয়ে দিচ্ছি যে সর্ষে পোস্ত বাটাটা আমরা ইউজ করেছি, সেটাকে একটু জল দিয়ে মিক্সি ঝাড়টা ধুয়েও তাতে দিয়ে দিয়েছি, একটু মিক্স করে দেব। আর দিচ্ছি তাতে উপর থেকে 1 চামচ মতো নারিকেল পাউডার বা ডেসিকেটেড নারিকেল, বা আপনারা চাইলে ফ্রেশ নারিকেলও তাতে দিতে পারেন। আর একটু স্বাদ মতো নুন অল্প পরিমাণ দিয়ে দিয়েছি। ব্যাস, ভালো করে মিক্স করে নেব। মিক্স করে এখন তাতে আমরা যে মাছের পিসগুলো ম্যারিনেট করে রেখেছি ওগুলোকে ভালো করে এটাকে মাখিয়ে কৌটোটার মধ্যে একটা একটা করে মাছের পিসগুলো কিভাবে সাইড করে করে আমরা রেখে দেব, যেন দুপাশে মশলাটা ভালো করে লাগে, ওটা ভালো করে খেয়াল রাখবেন। ব্যাস, দেখুন আমার 3 পিস মতো জায়গা ছিল, সেই হিসাবে আমি বক্সটা নিয়েছি।
ব্যাস, এখন এটা রেডি হয়ে গেল। আর উপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের ঝাল মতো কাঁচা লঙ্কাটা ইউজ করবেন। আর দিচ্ছি 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল। এখন এটাকে ঢেকে আমরা এটাকে একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি গ্যাসে, তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ গরম জল, আর তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে দেবো এইভাবে। আর জলটা একটু ফোটা শুরু হওয়ার পর তারপর আমি বক্সটা তাতে দিয়ে 15 মিনিট মোটামুটি আমার টাইম লেগেছে এটা কুক হতে। মিডিয়াম ফ্লেমে এভাবে ভালো করে টাইট করে কাভার করে দেবেন যেন ভাপটা বেরোতে না পারে। দেখুন 15 মিনিট পর আমি এটাকে একটু ঠান্ডা করে তারপর আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে। তাহলে আমার রেসিপিগুলো যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে eat healthy, stay healthy, take care, bye bye.